ওং নমো ভগবতে বাসুদেবায়। পরমাত্মা শ্রীকৃষ্ণের বাণী এই গীতাশাস্ত্র। গীতাশাস্ত্র সর্বকালীন, সার্বলৌকিক। প্রতিটি মানুষ, পুরুষ, স্ত্রী, শিশু সবার জন্যে এই গীতা। এটি সমগ্র মানবজাতির ধর্মগ্রন্থ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের 31 থেকে 40তম শ্লোক নিয়ে আলোচনা করব। যে শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম করার নির্দেশ এবং কর্তব্য নিয়ে বলেছিলেন। তিনি বলেছিলেন স্বধর্ম পালন করতে এবং নিঃস্বার্থভাবে কর্ম করাই শ্রেয়। স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধাচ্ছ্রেয়োন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে মনে করিয়ে দিচ্ছেন যে সে একজন ক্ষত্রিয়। একজন ক্ষত্রিয়ের ধর্মই হল সত্য, ন্যায় ও ধর্ম রক্ষার্থে যুদ্ধ করা। যখন অন্যায় ও অধর্ম সমাজে বাড়ে, তখন ধর্মক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধ করাই প্রকৃত ক্ষত্রিয় ধর্ম। এই যুদ্ধটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা ধর্ম রক্ষার লড়াই। তাই এতে ভয় বা সংকোচের কোনো অবকাশ নেই। যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারম পাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমিদৃশ্যম। এই যুদ্ধ আকস্মিকভাবে উপস্থিত হয়েছে, যা একমাত্র সৌভাগ্যবানদের জন্যই সম্ভব। এই যুদ্ধ নিজেই স্বর্গদ্বারের মতো, কারণ ধর্ম রক্ষার জন্য জীবন উৎসর্গ করলে সেই আত্মা স্বর্গ লাভ করে। একজন প্রকৃত যোদ্ধার কাছে এই যুদ্ধ একটি সুযোগ, আশীর্বাদ স্বরূপ। এতে না যাওয়া মানে নিজের সৌভাগ্যকে বঞ্চিত করা। অথ চেত্ত্বম ইমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপমবাপ্স্যসি। এখানে কৃষ্ণ বলেন, যদি তুমি তোমার ধর্ম মতে এই যুদ্ধ না করো, তবে সেটা শুধু কাপুরুষতা নয়, বরং নিজ ধর্মের অবমাননা। এর ফলে পাপ হবে। একজন ক্ষত্রিয় হয়ে যদি সে অধর্মের বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তবে সেটা তার আত্মিক ও সামাজিক পতনের কারণ হবে। অকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়াম সম্ভাবিতস্য চা কীর্তিঃ মরণাদতিরিচ্যতে। অর্জুন যদি যুদ্ধ না করে তবে কেবল আত্মিক পাপ নয়, সমাজেও তার ব্যাপক বদনাম হবে। একজন সম্মানীয় ব্যক্তি যখন সমাজের থেকে অসম্মান পায়, সেটা মৃত্যুর থেকেও কষ্টকর। কৃষ্ণ অর্জুনের মান, অভিমান, গৌরববোধ ও লোকলজ্জার জায়গায় আঘাত করছেন, যাতে সে জাগে, সে কর্তব্যে অবিচল থাকে। ভদ্রায়ণম পরিত্যজ্য মাংস্বান্তে ত্বাং মহারথা ঘেষাং চ তং বহুমত ভূত্বা যাস্যসি লাঘবম। যারা অর্জুনকে শ্রদ্ধা করত, মহারথী হিসেবে জানত, তারাই মনে করবে অর্জুন ভয় পেয়ে পালিয়ে গেল। সে নিজের সম্মান হারাবে এবং অসম্মানিত হবে। এই মানসিক চাপ অর্জুনের যোদ্ধা চেতনাকে নাড়িয়ে দেয়। অবচ্চ বাদামশ্চ বহুনব বদিষ্যন্তি তবাপ্রিয়া নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরং নু কিম। শত্রুরা শুধু নয়, ঘনিষ্ঠরাও অর্জুনকে নিয়ে কটূক্তি করবে। সে যা পারত তা করল না। এই সমালোচনার জ্বালা যে কি তীব্র হতে পারে তা কৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন। এটি অর্জুনের আত্মসম্মানে বড় আঘাত। হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসি মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। এখানে কৃষ্ণ হীন মনোভাব ত্যাগ করে শৌর্য বীর্যকে জাগ্রত করতে বলেন। এই যুদ্ধের ফল দুটোই কল্যাণকর, হয় স্বর্গলাভ নয় রাজ্যলোভ। এতে কোনো দ্বিধার স্থান নেই। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপমব্যাপ্স্যসি। কৃষ্ণ এবার অর্জুনকে কর্মযোগের ভিত্তিভূমিতে নিয়ে যাচ্ছেন। যুদ্ধ করো, কিন্তু সুখ দুঃখ, জয় পরাজয় বা লাভ ক্ষতি দৃষ্টিতে নয়। এমন মনোভাবেই পাপ লাগে না, কারণ কাজটা তখন পরিশুদ্ধ হয়, আত্মকেন্দ্রিকতা মুক্ত হয়।
এষাত্তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগেতি মাং শৃণু বুদ্ধ্যা যুক্তো যয়া পার্থ কর্মবন্ধং প্রহস্যসি। এ পর্যন্ত সাংখ্য দৃষ্টিতে আত্মা ও শরীরের পার্থক্য বলেছি। এবার বলছি কর্মযোগের দৃষ্টিতে। এই বুদ্ধি বা জ্ঞান ধারণা করলে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। নেহাভিক্র মনস্যস্তে প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই যোগপথে সামান্য প্রচেষ্টাও বৃথা যায় না। অন্য পথে কাজ করতে করতে ব্যর্থ হলে সব নষ্ট হয়ে যায়, কিন্তু এই পথের সামান্যও আত্মাকে রক্ষা করে, বৃহৎ বিপদ থেকে বাঁচায়, যেমন পূর্বজন্মের চক্র। এই অংশের সারমর্ম হিসেবে বলা যায়, কৃষ্ণ অর্জুনকে বলেন, নিজের স্বধর্ম পালন করতে হবে ভয় না পেয়ে। সম্মান বা অসম্মান, লাভ বা ক্ষতি, জয় বা পরাজয়, এগুলো নিয়ে ভাবলে কর্ম পবিত্র হয় না। আত্ম অভিযোগ, লোকনিন্দা, আত্মপতন এসব হবে যুদ্ধ না করলে। নিঃস্বার্থভাবে কর্ম করো, এতে পাপ লাগে না, আর কর্মফল নিজে থেকেই ঘটে। তো বন্ধুরা, আজকের গীতা পাঠ এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে লিখবেন ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার।